লিসান জাকির ওই জিহব্বা সব থেকে দামি সম্পদ যে জিহব্বা বলতে পারে অনেক কথা হলো আস্থা ফিরত অত বিরাই কলবুন সব ওই অন্তর সব থেকে দামি ওই অন্তর সবথেকে ভালো যে অন্তর অল্পতেই খুশি আবু হুরাইরা আল্লাহ তোমার যা দিয়েছে তাকে তুমি সন্তুষ্ট হয়ে যাও তুমি সবথেকে বড় ধনী আবু হুরাইরা পয়সা থাকলে মানুষ ধনী হয় না মন বড় হলে মানুষ ধনী হয় ওই যে ধনী ব্যক্তিরা আছে ওর ঘরটা গেট থেকে পঞ্চাশ ফুট দূর গরিব নাড়াতে নাতে নাড়াতে টাইম শেষ ওর কাছে ভিক পায় না এক গরিব ফকির ফকির ফকিরা মিনিকেট ছাল খায় আপনি জানেন ফকির চালগুলো সব ভিক করলো করার পরে একটা দোকানে বেঁচে দিচ্ছে তুমি ভিক করলে খাওয়ার জন্য বেঁচে নিচ্ছে এই পোকা চাল খাওয়া যায় না একদম ফকির মিনিকেট খায় আর বড় লোক কণ্ঠের চাল খায় বুঝলে না এক ফকির সে এখন মানে ভিক করছে ভিক করতে করতে প্রথম বাড়ি গিয়েছে দ্বিতীয় বাড়ি গিয়েছে দ্বিতীয় বাড়ি করে আরও দুটো বাড়ি বাদ দিয়ে তারপরে বাড়ি গিয়েছে এখন আমি বললাম আপনাদেরকে বোঝাচ্ছি আমি বললাম চাচা কী ব্যাপার তুমি যে ভিক করছো হ্যাঁ ভিক করছি তাহলে দুটো বাড়ি বাদ দিলে কেন সে ঘন্টা নামাজি নামাতি সে টাইম শেষ সে সাড়াও দেয় না আর কিছুই দেয় না আর আমি ফকির হতে পারি আমার সময়ের অনেক দাম আমি ওই দুটো বাড়ি তালাক দিয়ে দিয়েছি ওদের বাড়ি আমার যাব না সেজন্য যতই কাজ থাকুক নামাজের পরে তসবি তাহারির পড়লে কী অসুবিধা সামান্য পাঁচ মিনিট দশ মিনিট লাগে তসবি তাহারির করলে পাপ মিটে যায় যাদের কাজ খুব এমার্জেন্সি মাঠে কাজ কাম অনেক জায়গায় থাকে সেটা পরের কথা তারা যাবেন কিন্তু অনেকে কি করে নামাজ পড়লো টুপিটা খুলে দিল টুপিটা খুলে দিয়েই চায়ের দোকান কাশের আড্ডা আর নামাজই টুপি রাখতে চায় না মসজিদ থেকে গেট বেরিয়েছে টুপি পকাট তো যাই হোক না রাখলে অত অসুবিধা নেই কিন্তু এত তাড়াহুড়া নামাজ পড়েই আমার চায়ের দোকান চলে যায় দশ মিনিট পর যাব বাড়িতে খাবো এজন্য আমার প্রত্যেকে মানবা আল্লাহ তাহলে আমাদের সবাইকে মানাত ফলবাহ